আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, খাওয়া দাওয়া করবেন না? কি বলেন? <laughs> থাকেন কোথায়?
ওই হানিফ, হ্যাঁ, হানিফ
সামনে তেলের পাম্পের এখানে? ও,
ওই যে রাজাদের ঠান্ডা করে
গোসল করেন না কতদিন?
গোসল করি না, ঠান্ডায় থাকি, শীতে কাপড় দিয়ে রান্না
ঠান্ডার লেগা? কাপড় চোপড় তো আছে, গোসলটা করে দরকার না? হাতের নখ এগুলো তো কাটাই পরিষ্কারই দেখা যায়। হ্যাঁ, কি বলেন?
মাটি দিয়ে গোসল করি, মাটির মধ্যে থাকি, মাটি দিয়ে গোসল কাপড়।
হ্যাঁ, এগুলো দিয়ে কি করবেন এগুলা? এই যে অপু ভাই হোটেল আবাসিক, এই যে পলাশ ভাই হোটেল আবাসিক, এই যে বিকাশ চাচা, এটি দিয়ে কি করবেন?
এটা মোবাইল নাম্বার। হ্যাঁ,
এই দায়িত্বটা কেটে দিছে আপনারে?
না,
আপনার যে গ্রামের বাড়ি কোথায়?
এটা কারণ আছে, আপনি জানবেন না। আপনি তো আমাদের ব্যক্তিগত যারা বুঝে তাদের সাথে কথা বলতে হবে, আমাদের সাথে তো বলতে
আচ্ছা, গ্রামের বাড়ি কোথায় আপনার? আপনার গ্রামের বাড়ি কোথায়?
নেকমরদ, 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 নেকমরদ।
হ্যাঁ, কোথায়? খাওয়া দাওয়া করবেন না? হ্যাঁ,
ওটা
খাওয়া দাওয়া করবেন না কিছু? সকাল হইতে তো খান নাই, কিছু খাওয়া দাওয়া করা লাগে না? কি বলেন?
খাওয়া দাওয়া তো লোক বাতিল করা যায় না।
একটু পরিষ্কার করে দিই আপনার চুলগুলো কাইটা গুলো পরিষ্কার করে দিই, কি বলেন? দিব ভাই? আপনার নাম কি? হ্যাঁ, সাইফুল ভাই না?
সাইফুল,
দিব, একটু পরিষ্কার করে দেই, কি বলেন?
আমার কাছে তো টাকা পয়সা নাই ভাই,
এই যে চুলগুলো কাইটা দেই, টাকা লাগবো না, ফ্রি দিব।
টাকা ছাড়া তো হয়,
হ্যাঁ সাইফুল ভাই দিব।
টাকা ছাড়া কি হয়?
এরপর একটা হোটেলে গিয়ে ভালোভাবে বসে খাইলাম। এই যে প্যান্ট পুরান হয়ে গেছে, এগুলো পাল্টান দরকার না?
তো বেশি না,
কি বলেন? কাইটা দেই। ছেলে মেয়ে নাই,
না না,
বউ নাই? হ্যাঁ, গ্রামের বাড়ি কই বললেন যেন?
বিয়ে করার বয়স হয় নাই ভাই।
বিয়ে করার বয়স হয় নাই? আপনার গ্রামের বাড়ি কই?
এটা হলো thakurgaon রামসিং,
thakurgaon. ও, এইখানে কয় বছর ধরে আছেন?
রাজা সম্রাট, আপনাদের সিলেটের কাছে।
হ্যাঁ, এইখানে আছেন কয় বছর ধরে?
এই দেশের একই রাজা, এখানে এক বছর হয়ে যেতেছে,
এক বছর। এতদিন এখানে রয়েছেন, বাসা বাড়িতে যান না?
যাইতেই তো পারি না।
যাইতে পারেন না কে? গাড়ি ভাড়া নাই? আগে কি করতেন কাজকর্ম? চুলগুলো কাইটা দেই, তা সুন্দর লাগবে না? কি বলেন? দিব?
টাকা দিলে ওখানে তো
টাকা দিলে কেটে দেবেন, আমরাই কেটে দিই, আমাকে তো জিনিসপত্র আছে তো, সুন্দর করে ক্লিন করে কেটে দিই। হ্যাঁ সাইফুল ভাই, হ্যাঁ এই যে মোজ বড় হয়েছে, এগুলো খাইতে গেলে খাবারের সাথে লেগে যায় না।
করবেন কিভাবে?
আপনি তো মেলা ব্যস্ত লোক, হ্যাঁ অনেক কাজকর্ম না,
কাগজ কি করবেন এদিকে? কি করবেন?
এগুলো বেচবেন নি আমার কাছে?
না,
হ্যাঁ বেচবেন না? হ্যাঁ এটা কয়েক কোটি টাকা বেচা যাবে।
কি করবেন এগুলি?
মোবাইল নাম্বার বাড়ি থেকে, বাড়ি থেকে মোবাইল নাম্বার পাওয়া।
হ্যাঁ, বাড়ি থেকে মোবাইল নাম্বার কয়?
যান যান,
ও বাড়ির মোবাইল নাম্বার বাইর করার লেগা আপনি ঠিকানা দেন, আপনার বাড়িতে পাঠাই দেই।
বলে দেন।
আচ্ছা দেন, আপনার মোষটা কেটে দেন। আগে থেকে কত সুন্দর লাগতেছে দেখছেন? কম্বলটা শোনায় নেন, ময়লা পড়বো না।
ভাই এখানে চুলটা ফালানো দরকার হচ্ছে।
হ্যাঁ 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 সাইডে রেখে দাও।
দাঁড়াও। ভাই thakurgaon কোন জায়গায় বাড়ি আপনার? গ্রামের নাম কি? হ্যাঁ
এটা পারকুন্ডা বলে, পারকুন্ডা, পারকুন্ডা।
বুঝলাম না। পারকুন্ডা গ্রামের নাম, thakurgaon জেলা, thakurgaon. ভাই
হ্যাঁ হ্যাঁ জেলা thakurgaon. নোটপ্যাডে সব নোট কর, তোর বাবার নাম কি, বাবার নাম মন যা আছে সব নোট কর।
পারকুন্ডা
বারগুন্ডা নামে জায়গা আছে?
দেখতে হইব।
মাশাল্লাহ, মাথা তো পরিষ্কার। এখন কোন খুশি হয়েছেন নি? খুশি হয়েছেন? হ্যাঁ
কষ্ট ছাড়া হয় না।
এখন কাপড় চোপড়গুলো পাল্টান লাগে না, আমার নতুন কাপড় চোপড় আছে, এই যে দেখেন পুরানো হয়ে ছিঁড়ে গেছে গা। হ্যাঁ নতুন কাপড় চোপড় দিয়ে এইগুলো ব্যাগে রেখে দিয়েন, পরে মন চাইলে আবার পরেন, কি বলেন? হ্যাঁ তাই আপনার নাম কি? সাইফুল না? হ্যাঁ সাইফুল্লাহ, অনেক সুন্দর নাম, এটা মুসলমানের নাম। আর দাড়ি রাখা সুন্নত, বোঝেন নাই? দাড়ি রাখা সুন্নতের কাজ। আর দাড়ি ছোট হয় না, আর একটু বড় হোক, পরে কাটতেন, বুঝছেন? এতটুকু রাখবেন, এতটুকু রেখে পরে কাটবেন। চাচা দাড়ি সুন্দর লাগতেছে না? আপনি কি বলেন? সবাই দাঁড়িয়ে রাখছে, আর দাঁড়িয়ে আছে, আর দাঁড়িয়ে আছে।
পরে পরে দেখবো। হ্যাঁ,
ইয়ে করি, কাপড়টা দেই, নতুন কাপড় দেই, কাপড় আছে, হ্যাঁ খুলেন এগুলা, এই তো ঠিক আছে মাশাল্লাহ।
তালপুকুর মসজিদ চিনেন? তালপুকুর মসজিদ চিনেন? নেকমরদ
ধুয়ে দিলে ভালো হইব না একটু, না চুলকাইব না?
কোন জায়গায় পানি ভাই?
একটু ধুয়ে দেই। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা, বাড়িতে যান না কেন?
হ্যাঁ,
বাড়িতে যান না কেন?
বাড়িতে যাইতে পারি না, রাস্তা ভাঙে যায়
রাস্তা চিনেন না?
না, রাস্তা ঘুরাই যায়, ঘুরাই যায়, ঘুরাই যায়।
ও রাস্তা বুঝে যান, ঘুরায় দেয়। কে রাস্তা ঘুরায় দেয়? হ্যাঁ
এই রাস্তা যায় না, রাস্তা
রাস্তা কে ঘুরায় দেয়? লগেজে আছে। হ্যাঁ,
সচিব
বাড়িতে কি প্রথম যখন বাইরে ছিলেন কোনো অ্যাক্সিডেন্ট করছিলেন বড় ধরনের?
শাহপরান কি?
হ্যাঁ রাখেন রাখেন রাখেন, এইগুলো রাত্রে লাগবে, দিনে তো লাগবে না নাকি? এইখানে রেখে দেন, চলেন গোসলখানা আছে, আমরা গোসল করে আসি, চলেন। থাকুক, এটা কেউ নিব না,
এখানে বসায় দেয়,
এখানে বসে তো। হ্যাঁ আপনার বাড়িতে পাঠাই দেই, গাড়িতে তুলে দেই, দিমু, কি বলেন?
পাঠাই তো যাই, যাইতে পারি না।
আপনি দাঁড়ান না, সোজা দাঁড়ান, আমি টান দিই, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান না, এই যে ধরেন এই খামখুড়ি ধরে দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান, এই তো ঠিক আছে, একদম সোজা নেমে দেবো, সমস্যা নাই। ওইখানে দোকান না।
হ্যাঁ, এটা এডি কার সরে দেবো যে ভাই, ডাক্তাররা নামবো, ডাক্তাররা নামবে যদি দেয় এডি নিজের একটা বিবেক আছে, কথা বুঝেন না?
ওটা এখানে কোনায় রে।
ভালো লাগে না, বারো বছর কি আলাদা।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের উদ্দেশ্য শুধু এইটা না যে আমরা তাদেরকে পরিষ্কার করে আবার রাস্তায় ছেড়ে দেব, আমরা তাদেরকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা করতেছি তাদের একটা নির্দিষ্ট স্থান বানানোর জন্য। আর আরও কিছু উদ্দেশ্য আছে, এর ভিতরে একটা হলো তারা যাতে তাদের পরিবার খুঁজে পায়। অনেকেই ফ্যামিলি থেকে হারিয়ে যায়, কেউ 2 বছর আগে, কেউ 5 বছর আগে, এমন আছে 20 বছর আগেও হারিয়ে গেছে, আবার কেউ হারিয়ে যায় কোনোদিন আর ফেরত পায় না। তো আপনারাও চেষ্টা করবেন যাতে আপনাদের যদি পরিচিত মনে হয় বা যদি মনে করেন যে না আমি ফেসটা দেখে তাকে চেনা চেনা লাগছে, তো অবশ্যই তার যে পরিবার বা রিলেটেড হতে পারে তাদের কাছে আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন। এর মাধ্যমে হয়তো তিনি তার পরিবারকে আবারও ফিরে পেতে পারে। আর এই মানুষগুলো বেশিরভাগ সময় অল্প কিছু চিকিৎসার মাধ্যমে হয়তো সুস্থ হয়ে যায়। তো তিনি তার পরিবারের সমস্ত অ্যাড্রেস সব কিছুই বলতে পেরেছে, তার ভাইয়ের নাম, বাবার নাম সব কিছুই বলতে পেরেছে। তার নাম হলো সাইফুল্লাহ, আর তার বাবার নাম হলো তমিজউদ্দিন নাকি? তার বাবার নাম তমিজউদ্দিন, আর তার গ্রামের বাড়ি হলো thakurgaon, আর গ্রাম হলো পারকুন্ডা, নেকমরদ হলো ইউনিয়ন। তো আপনারা চেষ্টা করবেন ওই ইউনিয়নের ভিতরে এই কোনো ব্যক্তি যদি থেকে থাকে তার কাছে ভিডিওটা ছড়িয়ে দেওয়ার জন্য।
নেন দুইটাই লাল গামছা, দরবারে যাবেন একবারে। এই তো কি পাগলের মতো পড়ে রয়েছেন রাস্তায়, এফডিসিতে নিয়ে যাওয়ান যাবে এখন। কি কন, বাড়িতে যাওয়ার রাস্তা খুঁজে পান না?
না।
হায় রে। ওনার বাড়ি হইল গিয়ে thakurgaon, thakurgaon. বাবার নাম তমিজউদ্দিন, তার নাম সাইফুল, গ্রামের নাম বারকুন্ডা। এইখানে প্রায় 1 বছর যাবত। ইউনিয়ন নেকমরদ,
হ্যাঁ, নাটক।
একেবারে সবই তো চিনে। আপনারা কয় ভাই?
আমরা দুই ভাই আর দুই ভাই, শাহিন শাহজাহান, শাহিন শাহজাহান,
দুই ভাই। বাকি দুই ভাইয়ের নাম কি? হ্যাঁ, শাহিন, শাহ আলম, শাহজাহান।
শাহজাহান,
আচ্ছা, আপনার বোনের নাম?
Lucky lovely,
Lucky lovely. আচ্ছা, আপনার আম্মার নাম কি?
জসনা, জসনা।
হ্যাঁ, জসনা। সবাই বাড়িতে আছে না? আপনি এরকম রাস্তায় ঘুরতেছেন কেন?
মানে ওইখান থেকে আসছে,
এত ঠান্ডা লাগতেছে আপনার? হ্যাঁ, আপনি বাড়িতে যান না কেন?
বাড়ি যাইতে পারে না। ওই যে আমার বোন নিয়ে আসছিল, গার্মেন্টসে কাজ করে,
বইনে আসছিল নিতে, যান নাই?
নিয়ে যেতে পারে না এখানে
নিয়ে যেতে পারে নাই কেন?
মাজার থেকে
এখন যদি নিতে আসে যাবেন?
নিয়ে গেলে যাবো না, মানে যাওয়ার জন্যই তো যাইতেছি।
নিয়ে গেলে যাবেন? আচ্ছা ঠিক আছে। ভাত খাবেন কি দিয়ে? মাছ না মাংস?
তরকারি মাছ দিলে
মাছ দিলে হইব। কি মাছ খাবেন? বসেন এখানে, বসেন এখানে। হ্যাঁ, ভিতরে যান, আমরাও বসি, আমরাও খাই নাকি? এই যে রাস্তাঘাটে থাকেন, কেউ কিছু বলে না?
বলে
তারপরে কেন রাস্তায় থাকেন? বাসা বাড়ি আছে না?
যার জন্য ব্যবস্থা নাই আছে, মা আছে, দুইটা বিয়ে আমার বাবা, দুইটা
ভাই বেঁচে নাই? ভাই যারা আছে বেঁচে আছে? আব্বা বেঁচে আছে? মা? মাও আছে? সবাই আছে? দুইটা মা? মা দুইটা? তারা ভালোবাসে না? আদর করে না?
বাসে দেখে তো এখানে আসছি, কিন্তু
তাইলে সবাই ভালোবাসে যদি কেউ মারে,
মারে না,
তাইলে কেন আপনি শহরে থাকবেন? এই যে রাস্তার ভিতরে মানুষের কথা শুনবেন, দরকার আছে? এখন যদি বাড়ি থেকে ইনফরমেশন দেয় যে আমার ছেলেরে আমরা বাড়িতে নিতে চাই, যাবেন বাড়িতে?
যাবো যাওয়ার জন্য তো থেকে আসছি, থেকে আসছি।
হ্যাঁ যাবেন? আচ্ছা, যদি ইনফরমেশন দেয় তাইলে আমরা নিয়ে যাবো, নাহলে আপনি এখানেই থাইকেন, আমরা আইসা আপনার বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে? হ্যাঁ, আপনার রাস্তা তো অনেক লম্বা, আশেপাশে হলে তো রিস্ক নিয়ে ফেলাইতাম, বুঝেন নাই? আচ্ছা, তারপর ওইখানে যারা আছে আশেপাশে তাদেরকে আমরা চেষ্টা করব খুঁজে বের করার জন্য ইনশাল্লাহ। হ্যাঁ, পাঙ্গাস ভাত খান মাঝে মাঝে?
পাঙাশ মাছ দিয়ে
ওই যে টাকা পান কই?
এক ভাই দেয়,
এক ভাই দেয়, মাশাল্লাহ।
এক ভাই না অনেক ভাই দেয়।
এক ভাই দেয় না অনেক ভাই দেয়?
দেয় না।
আচ্ছা আচ্ছা, পেটে খিদে নাই তো? শিওর? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, উঠলাম তাইলে নাকি? ভাই আমাদেরকে যথেষ্ট help করেছে এখানে পানি বা অন্যান্য ব্যবস্থা করার জন্য। তো এখানে উপকার ক্ষতি দোনো প্রকার লোকই সবসময় সব জায়গায় থাকে, আর এরকম মানুষ আছে বিধায় আমরা আমাদের কার্যক্রমগুলো সারা বাংলাদেশের ভিতরে চালিয়ে যেতে পারছি আর কি। তো আমরা মোটামুটি ঢাকা শহর বা গাজীপুর এই জেলাগুলোর ভিতরে সবসময় কাজ করে থাকি। আর কিছু কিছু ইনফরমেশন আপনারা দেন ঠিকই, কিন্তু এটা সঠিক হয় না। যেমন আপনি সাতক্ষীরা থেকে ইনফরমেশন দিলেন যে এরকম ব্যক্তি হয়তো আছে, কিন্তু বিভিন্ন ছবি বা তাদের কী ধরনের পোশাক আশাক লাগতে পারে এই সম্বন্ধে আমাদের ইনফরমেশন থাকে না, যার কারণে আমরা সেই জায়গার ভিতরে যেতে পারি না। তো সেই জন্য আপনারা অবশ্যই আমাদেরকে ডিটেলস বিস্তারিত ফেসবুক পেজে দেবেন, তাদের দু একটা ছবি তুলে রাখবেন। তাই ইনশাল্লাহ আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন, আর অবশ্যই এই কাজগুলোকে ভালো চোখে দেখবেন, অবশ্যই আপনারা ভালো চোখে দেখেন। আর ইনশাল্লাহ আমরা যে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আগাচ্ছি তাদের জন্য একটা নির্দিষ্ট স্থান তৈরি করা, এই জন্য আপনারা দোয়া করবেন আমরা যেন খুব শীঘ্রই সফল হতে পারি। আসসালামু আলাইকুম, আজকের মতো এখানে বিদায়, দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। একটু রেস্ট নেন গিয়া, আর টোপলা টাপলা কাঠ মার তো দরকার নাই, দরকার আছে? ওগুলো দরকার নাই তো। ইনশাল্লাহ আমরা যাই তাইলে, হ্যাঁ, আর চেষ্টা করবো না আপনার দেখি ফ্যামিলি খুঁজে পাই কিনা। সাইফুল ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।